চিত্তরঞ্জনে এক মহিলা খুনের প্রতিবাদে চিত্তরঞ্জন তিন নম্বর গেট রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন বিজেপি কর্মীরা। বিগত দুদিন আগে চিত্তরঞ্জনের এক শ্রমিকের স্ত্রী খুনের পর এলাকার নিরাপত্তা ব্যবস্থা নিয়ে প্রশ্ন তুলে গত শনিবার বিজেপি কর্মীরা তিন নম্বর গেটের কাছে চিত্তরঞ্জন প্রধান রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায় এবং অপরাধীদের গ্রেপ্তারও করে এলাকার নিরাপত্তার দাবি জানায়। জানা গেছে, গত বৃহস্পতিবার রাতে চিত্তরঞ্জন নগরীর রেলওয়ে বাসভবনে সংঘটিত এক নারী হত্যা মামলায় এখনও কাউকে গ্রেপ্তার করা হয়নি। শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, খুনের ঘটনায় দোষীদের গ্রেপ্তারের দাবিতে চিত্তরঞ্জন শহরে মিছিল ও রাস্তা অবরোধ করে বিক্ষোভ করেছে বিজেপি। এই সময় প্রধান সড়ক প্রায় এক ঘন্টা অবরোধ থাকে। বিজেপি নেতা অরিজিৎ বলেন যে এলাকায় অপরাধ বাড়ছে, প্রকাশ্য দিবালোকে খুন এবং গুলি এখানে সাধারণ হয়ে উঠেছে। তাই এলাকার নিরাপত্তা রক্ষা, অপরাধীদের গ্রেপ্তারের দাবিতে আমরা বিক্ষোভ করছি।
এটা হলো আমাদের বারাবনি বিধানসভার চিত্তরঞ্জন সিএলডব্লিউ চিত্তরঞ্জনের যে রেল ইঞ্জিন কারখানার যে শহর, সেই সুসজ্জিত শহর আজ নিরাপদ নয়। এইখানে প্রতিদিন একটার পর একটা নারকীয় হত্যাকাণ্ড হচ্ছে। এর আগেও এখানে দু দুবার শুট আউট হয়েছে দিনের আলোয়, এবং গত দুদিন আগে আপনারা দেখেছেন এখানে এক গৃহবধূকে দিনের আলোয় বাড়িতে ঢুকে নৃশংসভাবে কেটে এখানে দুষ্কৃতীরা পালিয়ে গেছে। সতেরো জায়গায় তাকে ক্ষত করা হয়েছে। কি নৃশংস ঘটনা! চিত্তরঞ্জনের এই আইন শৃঙ্খলা দিনের পর দিন ভেঙে পড়ছে। আর এই দশ বারো কিলোমিটার রেডিয়াসের মধ্যে পশ্চিমবঙ্গ পুলিশের যে চিত্তরঞ্জন থানা, সেই চিত্তরঞ্জন থানা হাতে চুড়ি পরে বসে আছে। একটাও এই যে ঘটনা, এই হত্যাকাণ্ড, এই একটারও কিনারা করতে পারছে না। তাই আজকে ভারতীয় জনতা পার্টি চিত্তরঞ্জন মণ্ডলে আজকে এই প্রতিবাদে নেমে পুলিশকে বুঝিয়ে দিয়েছে যে যদি আপনারা চিত্তরঞ্জনবাসীর নিরাপত্তা নিশ্চিত না করেন, এইভাবে যদি একের পর এক দুষ্কৃতী কর্মকাণ্ড চলতে থাকে, ভারতীয় জনতা পার্টি আজ চুপ করে বসে থাকবে না। এই সারা রাস্তা অবরোধ হবে। ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা চিত্তরঞ্জন অবরোধ করে দেবে। চিত্তরঞ্জনের মানুষকে তাদের অবিলম্বে নিরাপত্তা ফিরে দিতে হবে এবং চিত্তরঞ্জনের আইন শৃঙ্খলাকে ফিরিয়ে আনতে হবে। কারণ এইটুকুর মধ্যে যদি পুলিশ এই নিরাপত্তা না দিতে পারে, তাহলে এই মমতা পুলিশের, এই চিত্তরঞ্জন পুলিশের আর এক বিন্দু ওই পদে থাকা উচিত নয়। এই
ভারত মাতা কে, ভারত মাতা কে।
কেউ কি ধরা পড়েছে? কেউ কি ধরা পড়েছে? কেউ কেউ কি ধরা পড়েছে?
এখন অবধি কোনো ধরা পড়েনি। গতকালকের যা সংবাদ মাধ্যম এবং আমাদের লোকাল ইনফরমেশনের মাধ্যমে একজনও দুষ্কৃতী ধরা পড়েনি। তারা ধরা পড়বে কি করে? এইখানে দুষ্কৃতীরাই তো নেতা, দুষ্কৃতীরাই তৃণমূল। এই সালানপুর আর চিত্তরঞ্জন এলাকায় তৃণমূল কংগ্রেস করে কে? তার মাথাকে সেই তো একটা ক্রিমিনাল। এই তৃণমূল কংগ্রেসের ক্রিমিনালরা যদি এই এলাকার নেতা হয়, ব্লকের নেতা হয়, তাহলে এইরকমই এই এলাকার মানুষের হবে। তাই অবিলম্বে এই তৃণমূল কংগ্রেসকে বারাবনি চিত্তরঞ্জন সালানপুরের মানুষকে আহ্বান জানাবো, সবাই মিলে এগিয়ে এসে এই ছাব্বিশে এই তৃণমূলকে বিদায় করুন, এই হিন্দু বিরোধী সরকার এদেরকে বিদায় করুন। আর এক বিন্দু মমতা ব্যানার্জির এই পশ্চিমবঙ্গে থাকার কোনো অধিকার নেই, তিনি সেই অধিকার হারিয়েছেন। একজন মুখ্যমন্ত্রীর চেয়ার থেকে এইভাবে তোষণবাজি, এইভাবে মুসলিম তোষণ মেনে নেওয়া যায় না। তাই সমস্ত হিন্দু এক হয়ে মমতাকে বিসর্জন দিতে হবে।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা five A by twenty three Sepco Township, B Zone, Durgapur seven one three two zero five. Phone number seven four zero seven two five zero triple five, nine zero six four six two zero double four one, eight nine six seven six nine six three zero nine.